Today's video we will discuss how to comment in Figma project or Figma design. So let's start. So Figma comment করার জন্য এখান থেকে আমরা প্রথমে কমেন্ট টুলটি নিয়ে নিব। উপরে ডান দিকে কমেন্ট টুলটি, এখান থেকে কমেন্ট টুলটি নেওয়ার পর এখানে আমরা যেটাতে কমেন্ট করতে চাই সো সেটার উপরে আমরা এই কমেন্টটা লিখে দিব। অ্যান্ড আমরা যে ধরনের কমেন্ট করতে চাই সো সেই ধরনের কমেন্ট এখানে টাইপ করব। জাস্ট যেমন it is button section. Okay, so it is a button section. তারপর আমাদের আমরা যদি এখানে টিম মেম্বারে টিমে কাজ করি তাহলে এখানে টিমের অন্যান্য যারা আছে তারা এখানে কিন্তু রিপ্লে দিতে পারবে। তারা কিন্তু প্রজেক্টটা শেয়ারিংয়ে যেহেতু দেখবে তারাও কিন্তু এখানে প্রজেক্টে রিপ্লে করতে পারবে। সো এইভাবে আপনি খুব সহজে আপনার প্রজেক্টে কমেন্ট করতে পারেন। সো ধন্যবাদ, ভিডিওটা এটুকুই।